আজকে আমার রান্নাঘরে একটা আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে রেসিপিটা দেখো, ওলকপি নিয়েছি। ওলকপি করব না আজকে, ওলকপির পাতার একটা রেসিপি করব। তার জন্য ওলকপির পাতাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। ওই কচি পাতা সব। ওলকপির পাতাটা পুরো, দুটো ওলকপির পাতা পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার শাকের মতন কুচি কুচি করে কেটে নেব। এই দেখো, এরকম শাকের মতন একদম ঝিরি ঝিরি করে কেটে নেব। ওলকপির পাতাগুলোকে দেখো আমি ভালো করে একদম শাকের মতন তো কেটে নিলাম, তোমরা দেখতেই পেলে। ধুয়েও নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এদিকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পাতা কাটা কোচানোগুলোকে, জল দিয়ে দেব, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো পাতাগুলো সেদ্ধ হয়ে একদম অল্প একটু হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝুড়িতে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি পাতাটাকে। আবার আমি খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, চার কোয়া রসুন আর কালো জিরে নেড়ে চেড়ে ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। করা পাতা মিক্সি বোল নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে বেটে নেব।
সাড়ে তেইশ টাকা চাল বিক্রি আমাদের। আমি ফোন করে নেবো দাদা, দাদা ফোন করে বলো বাড়িতে যা মাল আছে।
তার সাথে যে সেদ্ধ করা লঙ্কা, লঙ্কাটাও,
ও বাড়িতে ফোন করে আমি ফোন করে তারপরে চাল বাইশ টাকা, আটা কুড়ি টাকা কিনছি আমরা, আটা এক টাকা করে ধরে দেবে।
ভাজা রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দেবো পাতার মধ্যে।
হ্যাঁ, ও দেখ, ও বলছে তেইশ টাকা করে চাল
এখন আসবি না, সাড়ে তেইশ টাকা বিক্রি। দাদা আমার কাছে ফোন করে। আমি বলি শোনো, আমি বলি শোনো, হ্যালো, হ্যাঁ বিশ্বাস করো এখন আমি বলি শোনো,
আমরা আর কারো দিই না, রেখে দিয়েছি।
চাল বিশ্বাস করে চাল সাড়ে তেইশ টাকা বিক্রি এখন, আটা নয় আমি আঠাশ টাকা ধরে দিচ্ছি, ঠিক আছে? আটা আমি বাইশ টাকা ধরে দিচ্ছি, ঠিক আছে? চাল বাইশ টাকা, চাল বাইশ টাকা, আটা বাইশ টাকা ধরে দিচ্ছি। চাল এখন আমাদের লাভ নেই বলছিলাম না, হলে তোমার ধরে দিতে কি আছে, এক টাকা ধরে দেবো তো কোনো যায় না। ঠিক আছে, ঠিক আছে তাহলে হ্যাঁ দুটো সব বাইশ বাইশ ধরে দিচ্ছি তাহলে, ঠিক আছে।
দেখো ভাজা কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ভাজা আমি দিয়ে দিয়েছি এই সেদ্ধ পাতা আর সেদ্ধ কাঁচা লঙ্কার মধ্যে। এবার এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব।
কোনোদিন করলে আমি চাল ভাল খাই।
কড়াইয়ের মধ্যে আমি তেল রেখে দিয়েছিলাম আর একটুখানি কালো জিরেও রেখে দিয়েছি। তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো। মিক্সিতে এদিকে বেটে নিয়েছি পাতাটাকে, সেদ্ধ পাতাটাকে। আর দেখলেই তো ভাজা কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ভাজা দিয়েছি এর মধ্যে, আর সেদ্ধ কাঁচা লঙ্কা। এদিকে তেলের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি। বাটা পাতাটা তেলের মধ্যে দিয়ে দেবো। স্বাদ হওয়ার জন্য একটু চিনি দিয়ে দেবো। স্বাদের জন্য আর একটু নুন দিয়ে দেবো। নেড়ে চেড়ে শুধুখানি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব বাটাটাকে।
পাতার একদম জল জল ভাবটা পুরো শুকিয়ে গেছে, দেখো কালো কালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি তেলের মধ্যে একটুখানি গোটা কালো জিরে রেখে দিয়েছিলাম, কেননা মুখে পড়লে খুব ভালো লাগে, ওই জন্য। এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শীতের দুপুরে এরকম পাতা বাটা প্রথম পাতেই দারুণ লাগে বন্ধুরা। আজকে তো তোমাদের দেখালামই, এটা ফুলকপির পাতা বাটা না, ওলকপির পাতা বাটা। ওলকপির পাতা ফুলকপির পাতার থেকেও বেশি ভালো লাগে। তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে। আর আমি তো আবদার করে বলেই থাকি শেষে যে আমার রেসিপি দেখে একদিনকার করে খেয়ে কমেন্ট করবে, এইভাবেই পাশে থাকবে, ভালো ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.